মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখছেন, মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
এখন যে জমিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা জমির সাথে পরিচয় করিয়ে দিব, জমিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অভিজাত একটা এলাকা। সেটা হচ্ছে ঢাকা উত্তর সিটি, উত্তরখান থানা এরিয়াতে। এই জমিতে আসতে হয় উত্তরা আবদুল্লাপুর হয়ে অটোযোগে মন্যার থেকে, অর্থাৎ 20 টাকা অটো ভাড়া নিবে। জমির পরিমাণ 3.5 কাঠা। জমিতে এখন শীতকালীন সবজি হয় এবং জমির দুই দিক দিয়ে রাস্তা, অর্থাৎ কর্নার প্লট। সামনে 20 ফিটের রাস্তা, পাশ দিয়ে হচ্ছে 10 ফিটের রাস্তা, অর্থাৎ জমির কতটা সুযোগ সুবিধা, দুই দিক দিয়ে রাস্তা, কর্নার প্লট এবং জমির পাশে বিদ্যুতের লাইন আছে এবং পাশে সাবমার্সিবল পাম্প আছে। জমিটা চারোদিক দিয়ে বাউন্ডারি করে অল্প কিছু মাটি বা বালু ফেলে আপনি এখনই ভাড়া দিতে পারবেন বা নিজে বসত করতে পারবেন। জমির পাশে প্রচুর ছোট ছোট শিল্প কলকারখানা গড়ে উঠেছে এবং সরকারি বেসরকারি স্কুল কলেজ আছে এবং গার্মেন্টস ফ্যাক্টরি আছে এবং ফুড ফ্যাক্টরি আছে এবং টিস্যু ফ্যাক্টরি আছে। এত সব ফ্যাক্টরি থাকার কারণে এখানে ঘনবসতিপূর্ণ এরিয়া হয়েছে এবং সেই জন্য লোক সমাগমের কারণে এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি। যারা অল্প দামের মধ্যে জমি কিনে এখনই ভাড়া উপভোগ করতে চান এবং লাভবান হতে চান এবং নিজে বসত করতে চান, তাদের জন্য এই জমিটা। জমির পরিমাণ 3.5 কাঠা, প্রতি কাঠা জমির দাম 13 লক্ষ টাকা। জমির পরিমাণ 3.5 কাঠা, প্রতি কাঠা জমির দাম 13 লক্ষ টাকা। জমির সামনে 20 ফিট রাস্তা, জমির পাশে 10 ফিট রাস্তা, কর্নার প্লট। এমন রাস্তাওয়ালা জমি পাওয়া খুব দুষ্কর ব্যাপার হয়ে যায়। যারা দেশে বিদেশে থেকে ঢাকা সিটির মধ্যে বাড়ি কিনতে চান এবং বাড়ি করে ভাড়া দিতে চান, লাভবান হতে চান এবং নিজে বসত করতে চান, তাদের জন্য এই জমিটা। জমিটা যে দেখবে তারই পছন্দ হবে, কারণ দুই দিক দিয়ে রাস্তা, কর্নার প্লট। যাদের সামর্থ্য আছে তারা জমিটা দেখে যেতে পারেন। 3.5 কাঠা জমি, প্রতি কাঠা জমির দাম 13 লক্ষ টাকা। 3.5 কাঠা জমি, প্রতি কাঠা 13 লক্ষ টাকা।